তো আশিস কুকিং ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন, আর আমরাও ভালো আছি। আজকে হলো রবিবার, এখন বাজে হয়তো বারোটা, বারোটা সাড়ে বারোটা হবে আর কি। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর সকালবেলা রান্না হয়েছিল ডাল আলু সিদ্ধ করে খাওয়া হয়েছে। তারপরে আশিস কালকে রাত্রেই মাছটা এনে রেখেছিল, সেটা আমি কালকে রাত্রে অর্ধেক ধুয়ে রেখেছিলাম, ধুতে গিয়ে ভিজে গেছি। আবার সকালবেলা উঠে খানিকটা ধুয়ে নিলাম। তো মাছগুলোকে ধুয়ে ভেজে টেজে নিলাম। এটা হলো রিঠা মাছ। তো এই মাছটা আগে খেতাম না আমি, এখন খাই, ভালোই লাগে। এরকমভাবে মানে মাংসর মতো কষিয়ে টষিয়ে বেশ রান্না করলে পরে ভালোই লাগে খেতে, খারাপ লাগে না। তো এখন ওই জন্য খাই।
এই যে
লাল, হ্যাঁ দারুণ দারুণ।
তরকারি
আমি কাঁচা না কাঁচা
খাবে নাও।
এটা কি মাছ মা?
লঙ্কা দিয়ে রান্না করছি আমি।
হ্যাঁ এটা এটা ভালো মাছ, খাও।
ভালো রিঠা
বলো না।
রিঠা মাছ, ওই যে বাবা নদী থেকে ধরে, ভালো না রিঠা মাছ? বিবেক দাদা খাও না, দেখেছো? এই যে তরকারি রান্না করতে করতে চার্জ শেষ হয়ে গেছিলো, তরকারি এই যে রান্না হয়ে গেছে।
আর খাইতে রিঠা।
একটু মাছ ভেঙে দিই, দাঁড়া।
বাবা না আশিস খেতে বসছে।
হ্যাঁ তাহলে একটু ঝোল দিলাম, দে ওকে
হ্যাঁ
বিবেক দাদা এসছে, আজকেও
মাছ দে।
হ্যাঁ হ্যাঁ
বিবেক দাদা এসছে। আমাদের আজকে পরীক্ষা আছে তো বালবিকাশে, তোরা বিবেক দাদা এসছে, প্র্যাকটিস করব।
কাঁচা লঙ্কা, লাল লঙ্কা নাই।
হ্যাঁ প্র্যাকটিস করবে।
দাও না, দাও না, লেজা দিও না।
তো এই যে তরকারিটা দিয়ে দিই ওদেরকে। না না লেজা তুমি খেতে পারবে না তুমি, দাঁড়াও আরেকটা বড় মাছ দেখে দিই।
দাও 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 দাও
এটা কাঁটা কম হবে না, খাও, খাবারটা দিয়ে নি আগে।
দাও না।
আজকে আর বেশি কিছু রান্না করিনি, আর এই যে শশা কেটে দিয়েছি, এগুলো দিয়ে খাওয়া হলো। তারপরে ওদেরকে খাবার দিয়ে সবার খাওয়া হয়ে গেছে। আমি পরে স্নান টান করে এসে গোপালকে আরেকবার দিলাম, সকালবেলা দিয়েছিলাম একবার, তো এখন আবার দিয়ে গোপালকে দিয়ে তারপরে এই যে আমি এখন খেতে বসছি। আমি একা, আমি লাস্টে একাই খাই বেশিরভাগ সময়টা, খুব কম সবার সাথে খাই আর কি, একাই খেতে হয়, যেটা আমার ভালো লাগে না। সবার সাথে খেতেই আমার বেশি ভালো লাগে। তো কী আর করা যাবে, আমার সব কাজ সারতে সারতে সবার খাওয়া হয়েই যায়, তো বাধ্যতামূলক একা খেতেই হয়, কিছু করার নেই। তো তারপরে খেয়ে ঠেয়ে একটুখানি বিশ্রাম, মানে বেশিক্ষণ আজকে আর বিশ্রাম নিতে পারিনি। বাবানকে এখন ওষুধটা দিতে ভুলেই গেছিলাম একদম। বাবানের খাওয়ার পরে একটা ওষুধ থাকে, তো সেটা মনে ছিল না আমার একদম। সকালে চোখের ড্রপটা দিয়েছি কিনা সেটাও আমার মনে পড়ছে না। তো আশিস বললো মনে পড়ছে না যেখানে আর দিও না, যদি দুবার হয়ে যায়, দিইনি। তাহলে এখন ওষুধটা দিলাম, খেয়ে টেয়ে এখন রেডি টেডি হয়ে নিলাম। বাবানের আজকে বালবিকাশ, রবিবার করে তো বালবিকাশের ক্লাস থাকে, তো সেখানে চলে যাচ্ছি ওকে নিয়ে। আর বাবানদের আজকে নাকি পরীক্ষা আছে ওখানে, তো এই বিবেক যাচ্ছে সঙ্গে বাবানদের সাথে। তো পাঁচটা বেজে গেছে এখন, পাঁচটা থেকে পাঁচটা বাজেনি এখনও, হচ্ছে দশ মিনিট বাকি আছে। আমি একটু আগেই যাই আর কি, একদম এ টাইমে যাব। তো যাই হোক, বাড়িতে এলাম, এসে শুনছি মায়ের খুব শরীর খারাপ, বমি করছে, পেটটা একটু গন্ডগোল হয়েছে, ওই জন্য এক হাঁড়ি জল বসিয়ে দিলাম মার জন্য, যে বললাম এটা ঠান্ডা করে ওআরএস দিয়ে খাও আর কি।
বাড়িতে এসেছি কিছুক্ষণ আগে, মানে
আমাদের আজকে বাল বিকাশের পরীক্ষা ছিল, আমরা কত কষ্ট করে এগুলো বানাই বানিয়েছি, কি বলে
কি ভাষা বলছিস? ও বানাইছি বানিয়েছিলি কি? যাই হোক, আমি বলে দিচ্ছি, তুই বলতে পারছিস না। তা বালবিকাশের ক্লাস করে বাবান, সেখানে ও ভেবেছিল আজকে ওদের পরীক্ষা, মানে পরীক্ষাটা অ্যাকচুয়ালি হচ্ছে ছোটদের, মানে ওদের থেকে ছোট যারা তাদের আজকে পরীক্ষা।
তো গুরুমারা শুধু বলেছিল পরীক্ষা হবে আগস্ট, আগস্ট মাসে আবার আমাদের ন্যাশনাল ইন্ডিয়া পরীক্ষা, ড্রয়িং এর পরীক্ষা।
ওদের তোমা তোমাদের কোন মাসে হয় জানো? আগস্ট মাসে। তা ওরা ভেবেছে আজকেই ওদের, হ্যাঁ। তো এবারে ওরা কি করেছে, ওরা রীতিমতন প্র্যাকটিস ট্র্যাকটিস করে নিয়ে গেছে আজকে। তারপর গিয়ে শুনছে আজকে পরীক্ষা নেই ওদের, ওই জন্য একটু মনটা খারাপ। তারপরে এদিকে এসে দেখছি মায়েরও শরীরটা ভালো না।